এই সংবাদটি নিবেদন করছে E I I L M Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri. লাগাতার তীব্র গরমের পর মৌসুমী নিম্নচাপের প্রভাবে একটানা বৃষ্টি শুরু হয়েছে জলপাইগুড়িতে। ফলে স্বস্তির নিঃশ্বাস ফেলেছে শহরবাসী। বেশ কয়েকদিন লাগাতার গরমের পর আজ ভোর থেকে শুরু হয়েছে বৃষ্টি। বৃষ্টির পূর্বাভাস আগাম ছিল, তাই হুবহু মিলে গেছে আবহাওয়া দপ্তরের কথায়। সকাল থেকে বৃষ্টির কারণে গরমের হাত থেকে রেহাই পেয়েছে জলপাইগুড়িবাসী। জলপাইগুড়ি ছাড়া উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে শুরু হয়েছে বৃষ্টি। ভোর থেকে হালকা বৃষ্টি শুরু হয়ে সারাদিন ভর চলে হালকা বৃষ্টি। ফলে গরমের হাত থেকেও স্বস্তি পেয়েছে সাধারণ মানুষ।
আজকে তো ঠান্ডা লাগছে একটু, মানে বৃষ্টি পড়ার পরে অনেক মানে কবে থেকে বৃষ্টি নেই তো, আজকে বৃষ্টি হচ্ছে, খুব খুব মানে খুব ভালো লাগছে আর কি।
ভালো লাগছে।
ইআইআইএলএম কলকাতা দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H S C B Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.